ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছে সরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজের সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলো তাহার লেগেছে দুই হাতে তারি মতন সুচি বসন ছাড়ি আইরে ধুলোর পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছিরুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ধর্ম পড়ুক ঝরে